আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো চিকেন প্যাটিস ঘরেই তৈরি করুন পারফেক্টভাবে দোকানের মতো, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এই চিকেন প্যাটিস তৈরি করা কিন্তু একদমই সহজ, সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এদিকে একটি মিক্সিং বোল নিয়েছি, বোলের মধ্যে আমি এক কাপ ময়দা অ্যাড করব। আপনারা এখানে আটা অ্যাড করলেও হবে, এবং স্বাদ মতো চিনি এবং স্বাদ মতো লবণ, রান্নার রেগুলার তেল অ্যাড করে আমি হাতটা দিয়ে ভালো করে এই ময়দার সাথে সব মিশিয়ে নিব। আর ভালোভাবে যখন মেশানো হবে, যখন এরকম মুষ্টি করলে ভেঙে যাবে, তখন মনে করবেন যে এটা ডোর জন্য পারফেক্ট। তো এখানে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে একটি ডো তৈরি করে নিব। তবে এই ডোটা বেশি সফটও হবে না, আবার বেশি শক্তও হবে না, এই যে এরকম হবে কিন্তু। এটা আমি রেস্টে রেখে দেব আধা ঘন্টা মতো। তো এটা আমি রেস্টে রেখে দিব। আর এদিকে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ারের মধ্যে আমি অ্যাড করে দিব রান্নার রেগুলার তেল। আপনারা এখানে ঘি বা বাটার অ্যাড করলেও কিন্তু হবে, তবে আমি এখানে রান্নার রেগুলার তেল অ্যাড করে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব এই কর্নফ্লাওয়ার এবং রান্নার রেগুলার তেল। ভালো করে যখন মেশানো হবে, তো এটা আমি রেস্টে রেখে দেব। এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে রান্নার রেগুলার তেলও আমি এখানে অ্যাড করে নিব এবং এখানে অ্যাড করে দেব এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা দিয়ে এখানে অ্যাড করে দিব পেঁয়াজ কুচি এবং অ্যাড করে দিব রসুন কুচি এবং অ্যাড করে দিব আদা পেস্ট এক চা চামচ। এটা আমি সব ভালো করে ভাজা ভাজা করে নিব। যখন ভালো করে একটু ভাজা ভাজা হবে, ঠিক এ পর্যায়ে অ্যাড করে দিব এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচেরও কম আমি এখানে হলুদের গুঁড়া অ্যাড করব এবং অ্যাড করব লাল মরিচের গুঁড়া স্বাদ মতো আমি এখানে অ্যাড করেছি, এবং অ্যাড করব জিরার গুঁড়াও আমি এক চা চামচ নিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে আমি এই মশলার সাথে ভালো করে ভাজা ভাজা করে নিব, যাতে মশলাটা না পড়ে যায় এই কারণে আমি একটু পানি অ্যাড করে নিলাম। এবার এই মশলার সাথে পানিটা ভালো করে আমি কষিয়ে নিব। যখন এই মশলার থেকে তেলটা ভেসে উঠবে, ঠিক সে পর্যায়ে অ্যাড করে দিব আমি এখানে চিকেন কিমা। আমি এখানে এক কাপ নিয়েছি এই চিকেন কিমাটা। এবার আমি ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নিব। আপনারা যদি এইভাবে প্যাটিস বাসায় তৈরি করেন চিকেন প্যাটিস, তাহলে আর দোকান থেকে কিনে খাওয়া লাগবে না, আর বাসাও কিন্তু স্বাস্থ্যকরভাবে তৈরি করে ফেলতে পারবেন। তো আমি এই মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এক কাপ পানি অ্যাড করে নিলাম। এইবার ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো নেড়ে চেড়ে সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে যখন মাংসটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে আমি ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। তো আমার এই চিকেন পুরটা রেডি। আমি এটা এখন চুলার থেকে নামিয়ে নিব, এর থেকে আর ভাজা ভাজা করব না। আর এদিকে যে ডোটা তৈরি করেছিলাম, এই ডোর উপর থেকে ঢাকনাটা উঠিয়ে ডোটা আমি একটু মধ্যে নিব হাতটা দিয়ে। এবার আমি রোল মতো করে নিব।
রোল মতো করে নিয়ে এবার আমি ছোট ছোট করে একটি ছুরির সাহায্যে কেটে নিব, পিস পিস করে। এই যে এইভাবে কেটে নিয়েছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের প্যাটিস কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। তো আমি এইভাবে ছোট ছোট করে লেচি কেটে আমি এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করে নিব এবং কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি বেলুন দিয়ে বেলে নেব রুটির চেয়েও পাতলা করে। একদমই কিন্তু প্যাটিসের রুটিটা একদমই পাতলা করে বেলে নিতে হয়। আর এই বেলাটা কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি। রুটি বেলা এই যে এরকম হবে। তো আমি এইভাবে সব রুটিগুলো বেলে নিব। আর এইরকমভাবে আমি রুটি বেলে এর উপরে যে কর্নফ্লাওয়ার আর যে তেলের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা আমি এর উপরে দিয়ে দিব ছিটিয়ে। এইভাবে আবারও আমি এইভাবে রুটি দিয়ে দিব কয়েক একটা লেয়ার করে, তাহলে প্যাটিসের যে লেয়ার সেটা কিন্তু দেখতেও ভালো লাগবে এবং খেতেও কিন্তু ভালো লাগবে। তো আমি এইভাবে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিব এবং পরাটা শেপটা দেয় ঠিক এইভাবে আমি তৈরি করে নিব। আবারও আমি বেলুন দিয়ে বেলে নিব, একটু পাতলা মতো করে নিব। তো আমি দেখিয়ে দিচ্ছি এই প্যাটিসের রুটিটা কিন্তু এইরকম হবে, এর থেকে বেশি পাতলাও হবে না, এর থেকে বেশি মোটাও হবে না। এবার আমি ছুরির সাহায্যে এরকম পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ছোট বড় প্যাটিসটা করে নিতে পারেন। তো আমি এখানে একটু বড় মতো করে প্যাটিসটা তৈরি করছি। আর যে পুরটা রেডি করেছিলাম সে পুরটা এইভাবে দিয়ে আর চারপাশে একটু পানি দিয়ে আমি সিল করে নিচ্ছি এভাবে। তো দেখলেন তো কত সহজে এরকম ঘরোয়াভাবে প্যাটিস তৈরি হয়ে গেল। আর আমি সব এভাবে প্যাটিস তৈরি করে নিয়ে এসেছি। এদিকে একটি ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার তেল অ্যাড করেছি। তবে তেলটা বেশি কিন্তু গরম হবে না, এরকম হালকা যখন গরম হবে তখন আমি প্যাটিসগুলো ভেজে নিব। তাহলে দেখবেন যে প্যাটিসগুলো এমনিতে ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠছে। আর একটু হালকা তেল ছিটিয়ে দিলেই কিন্তু দেখেন কত সুন্দর হয়েছে এই প্যাটিসগুলো, আর দেখতেও কিন্তু কতটা লোভনীয়। আপনারাও কিন্তু ঝটপট এইরকম প্যাটিস তৈরি করে ফেলতে পারবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো প্যাটিস কিন্তু হয়ে গেছে। এবার আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি একটি স্ট্যান্ডারের সাহায্যে, একটি টিস্যুর উপরে তুলে নিচ্ছি যাতে এক্সট্রা তেল থাকে সেটা টেনে নেয়। তো আমি এইভাবে সব প্যাটিসগুলো তৈরি করে নিব। তো দেখলেন তো কত সহজে এই মজাদার চিকেন প্যাটিস তৈরি হয়ে গেল। আর এই প্যাটিস দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও অনেক মজা। আর ভিতরটা এতটাই ক্রিস্পি, যখন তৈরি করবেন একদম দোকানের মতো। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সবার জন্য দোয়া রইল। আর একটি প্যাটিস আপনাদের ভেঙে দেখালাম, দেখেন কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরটা কতটা জুসি। আর আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আজকের চিকেন প্যাটিস কেমন হলো। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।